আজব একটা প্রযুক্তির আজব একটা টিভি নাকি দর্শক বাংলাদেশের বাজারে চলে আসছে। ডিসের তার লাগবে না, ডিসের লাইন লাগবে না, কিছুই নাকি লাগবে না। ভাই আসলে সত্যি?
ভাই 100% সত্য ভাই, ডিশের বিল দেওয়া লাগবে না, ডিশের তার লাগবে না, ডিশের কোনো ঝামেলা থাকবে না ভাই।
মানে মানে ডিসের তার, ডিসের বিল, ডিসের ঝামেলা সবকিছু মুক্ত।
ডিশ লাইন আপনি দেখতে পারবেন। ডিশের, জি জি, সবকিছু মুক্ত
ভাই আজকে নাকি একেবারে পাইকারি দামে নাকি টিভি দিবেন?
ভাই, একদম পাইকারি দামে টিভি দিচ্ছে, দেখছেন আগুন জ্বালায় দিছি ভাই।
ওরে ভাই আগুন কিন্তু জ্বালায়া দিল দেখেন, খুবই চমৎকার কিন্তু অনেক অনেক টিভির মডেল কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো।
জি
ওরে ভাই মানে একটা থেকে একটা একেবারে কোন কোন শীতে একেবারে পাইকারি দাম
জি জি জি, হ্যাঁ একদম পাইকারি দাম থাকবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি থাকবে ভাই, সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে, টেকনাফ থেকে তেতুলিয়া
টেকনাফ থেকে তেতুলিয়া, গ্রামে গঞ্জে, দেশে বিদেশে বসে অর্ডার করতে পারবে ভাই, অর্ডার করতে পারবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিতে পারবে
অর্ডার করতে পারবে, হোম ডেলিভারি নিতে পারবে। ভাই সর্বনিম্ন কয় টাকায় টিভি আছে আপনার কাছে?
ভাই। সর্বনিম্ন ৭,৫০০ টাকায় আমাদের কাছে টিভি আছে ভাই।
৭,৫০০ টাকায় কিন্তু টিভি কিন্তু দর্শক আপনারা কিন্তু পেয়ে যাবেন।